প্রধানমন্ত্রীকে বহনকারী টুঙ্গিপাড়ার ভ্যান চালক ইমাম শেখের মনের বাসনা পূরণ হয়েছে। তিনি বাংলাদেশ বিমান বাহিনীতে চাকরি পেয়েছেন। আর প্রধানমন্ত্রীকে বহনকারী ইমামের ভ্যান চলে যাচ্ছে জাদুঘরে। ইমাম শেখের বাবা মানসিক রোগী আব্দুল লতিফ শেখের চিকিৎসা ও ঘরবাড়ি মেরামতের জন্য বিমান বাহিনীর পক্ষ থেকে চল্লিশ হাজার টাকা সহায়তা প্রদান করা হয়েছে। রবিবার বেলা সাড়ে এগারোটার দিকে বিমান বাহিনীর যশোর ক্যান্টনমেন্টের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ঘাঁটির স্কোয়াড্রন লিডার হারুনুর রশিদ টুঙ্গিপাড়া সর্দারপাড়া গ্রামে ইমাম শেখের বাড়িতে গিয়ে ইমাম শেখের হাতে চাকরির নিয়োগপত্র তুলে দেন। এরপর তিনি ইমাম শেখের বাবার চিকিৎসা ও ঘরবাড়ি মেরামতের জন্য ইমামের মা শাহানুর বেগমের হাতে চল্লিশ হাজার টাকা তুলে দেন। এ সময় বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ঘাঁটির squadron assistant leader Delwar Hossain সহ বিমান বাহিনীর কর্মকর্তারা উপস্থিত ছিলেন। টুঙ্গিপাড়া উপজেলা চেয়ারম্যান গাজী গোলাম মোস্তফা, টুঙ্গিপাড়া প্রেস ক্লাবের সভাপতি বি এম গোলাম কাদের সাক্ষী হিসেবে ইমাম শেখের নিয়োগপত্রে স্বাক্ষর করেন। এসব প্রক্রিয়া শেষে দুপুর বারোটার দিকে ইমাম শেখ ব্যাগ ব্যাগেজ ও ভ্যান নিয়ে বিমান বাহিনীর গাড়িতে করে যশোরের উদ্দেশ্যে রওনা দেন। বিমান বাহিনীর যশোর ক্যান্টনমেন্টের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান ঘাঁটির স্কোয়াড্রন লিডার হারুনুর রশিদ বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে ইমামকে বিমান বাহিনীতে চাকুরি দেওয়া হয়েছে। ইতিমধ্যে তার নিয়োগপত্র হস্তান্তর করা হয়েছে। প্রধানমন্ত্রীকে বহনকারী ভ্যান আমরা যশোরে নিয়ে যাচ্ছি, পরে এ ভ্যান জাদুঘরে পাঠানো হবে। প্রধানমন্ত্রীর নির্বাচনী এলাকার প্রতিনিধি কেন্দ্রীয় আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক আলহাজ শেখ মোহাম্মদ আবদুল্লাহ বলেন, প্রধানমন্ত্রী ইমামের মনের ইচ্ছা জানতে পেরে তা পূরণ করেছেন। দরিদ্র এই পরিবারের পাশে দাঁড়িয়েছেন। ইমামের পিতার চিকিৎসা ও বাড়িঘর মেরামতের জন্য সহায়তা দিয়েছেন। ইমামের মা শাহানুর বেগম বলেন, প্রধানমন্ত্রী ছেলের চাকরি দেওয়ার পাশাপাশি আমাদের জন্য সবকিছু করবেন এমন প্রত্যাশা করিনি। প্রধানমন্ত্রী আমাদের জন্য যা করেছেন তার জন্য আমরা সারা জীবন কৃতজ্ঞ থাকব। ইমামের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ইউনুস আলী মোল্লা বলেন, ইমামের বাবা মানসিক রোগী। সংসারের অভাব অনটনের কারণেই ইমাম পড়াশোনা ছেড়ে ভ্যান চালাত। প্রধানমন্ত্রী তার ভ্যানে চড়ার পর তার ভাগ্য বদলে গেছে। প্রধানমন্ত্রীর এ মহানুভবতায় সবাই বঙ্গবন্ধু কন্যার জন্য দোয়া করেছেন। উল্লেখ্য, গত শুক্রবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা নাতি নাতনি নিয়ে ইমামের ব্যাটারি চালিত ভ্যানে করে টুঙ্গিপাড়া গ্রামে ঘুরতে বের হন।